সময়ের দাবি সেকেন্ড জেনারেশনের সিটিজেন চার্টার ও ভান্ডারকে উন্মুক্ত করতে হবে। সিটিজেন চার্টার, এই যে তথ্য না দেওয়ার সংস্কৃতি, তা সকলের প্রতি, সকল প্রতিষ্ঠানে সেই আহ্বান জানিয়ে আজকের
রৌদ্রতপ্ত এই বেলায়
তখন আমরা যারা তথ্য অধিকার আইন পাশ করেছে, কিন্তু তার সেই সংস্কৃতি থেকে আমরা বেরিয়ে আসতে পারিনি।
দিবস দু হাজার চব্বিশ পালিত হচ্ছে।
সমাবেশের সম্মানিত সভাপতি জনাব।
মূল ধারায় অর্থাৎ মূল স্রোতে জনগণকে সম্পৃক্ত করা, যাতে করে জনগণ অবাধ তথ্য সম্পর্কে জানতে পারে, বুঝতে পারে, কার্যকরী করতে পারে। আমাদের মতো উন্নয়নশীল দেশে তথ্য এবং তথ্য প্রবাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে যারা সর্বসাধারণ, যারা প্রান্তিক গোষ্ঠী, সুবিধা বঞ্চিত গোষ্ঠী এবং যারা গরিব, তারা দেশের সরকার সম্পর্কে, বেসরকারি সংস্থা সম্পর্কে অনেক কিছুই জানে না। তথ্য হচ্ছে এক ধরনের শক্তি। এই শক্তি যাতে আমরা কার্যকরী করতে পারি এবং এটা বাস্তবায়িত করতে পারি, তাহলে আমি মনে করি আমার দেশের উন্নয়ন সম্ভব।